মেঘার সব কিছু এবার সত্যি ফাঁস করবে গাঙ্গুলি পরিবারের সবার সামনে দেবলীনা। হ্যাঁ প্রিয়ভার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আয়ুষ্মান কুসুমের দিকে তাকিয়ে আছে। মেঘা বলতে থাকে, আজও আয়ুষ্মান আমার দিকে না তাকিয়ে কুসুমের দিকে তাকিয়ে আছে। এটা বলে খুব রাগ হতে থাকে। এদিকে ইন্দ্রাণী আয়ুষ্মান আর মেঘার সামনে চলে এসেছে। মেঘাকে ইন্দ্রাণী বলছে, মেঘা কেমন লাগছে এই আয়োজন? তখন মেঘা বলে, অনেক ভালো লাগছে মনি, আমার মা বেঁচে থাকলে হয়তো এভাবেই অ্যারেঞ্জমেন্ট করতো, আপনাকে অনেক ধন্যবাদ। তখন ইন্দ্রাণী বলে, এখন থেকে আর আপনি নয়, তুমি করে বলবে। তখন মেঘা বলে, হ্যাঁ মনি, তোমাকে আজকে থেকে আমি তুমি করেই বলবো। তখন ইন্দ্রাণী খুশি হয়ে যায় আর দুজনকেই বরণ করতে থাকে। এদিকে আয়ুষ্মান মনে মনে ভাবতে থাকে, আমার কেন অস্বস্তি লাগছে? যত অস্বস্তি লাগুক না কেন আমার মায়ের সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত, আমি নিজেকে বাধ্য করব মেঘাকে ভালোবাসতে। এদিকে আয়ুষ্মানকে যখন ইন্দ্রাণী বরণ করছে তখনই হঠাৎ করে চোখ পড়ে মেঘার দেবলীনার দিকে, আর তখন তো চিৎকার করে ওঠে, বলছে না, এরকম করে চিৎকার করে ওঠে। তখন সবাই তো অবাক হয়ে যায়। কুসুম বলতে থাকে, কি ব্যাপার মেঘা ম্যাডাম, আপনার কি হয়েছে, আপনি এভাবে চিৎকার কেন করলেন? এদিকে দেবলীনা আড়াল থেকে তাকে ব্ল্যাকমেল করছে সব কিছু ধ্বংস করে দিতে, কিন্তু নাটক করছে মেঘা। এদিকে দেবলীনা সামনে চলে আসলে মীনাক্ষী বলতে থাকে, কি ব্যাপার তুমি সামনে কেন চলে আসলে, তোমার স্বাস্থ্য কম নয়? যখন আলতা অনুষ্ঠান হবে তখন ডেকে নেওয়া হবে, যাও লাইনে গিয়ে দাঁড়াও, তোমাদেরকে না আর পারছি না। আচ্ছা শঙ্করবাবু, তোমরা কি এসব চোখে দেখছো না? আমাকে কি সব ম্যানেজ করতে হবে? এ কথা বলে মীনাক্ষী ওইখান থেকে চলে যায়। এদিকে মনে মনে মেঘা তো খুব ভয় পেতে থাকে আর নাটক করতে থাকে সবার সামনে। ইন্দ্রাণী তখন বলে, কি হয়েছে মেঘা, তুমি এরকম কেন করছো? অন্যদিকে কুসুম ভাবছে, আমার মনে হচ্ছে মেঘা ম্যাডাম কিছু দেখে ভয় পাচ্ছে। আগের দিন আমি রুমেও দেখেছি এরকম ভয় পাওয়া অবস্থা দেখেছি, উনি কাকে দেখে ভয় পাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে মেঘা বলছে, জানেন তো অনেকদিন পরে শুভ অনুষ্ঠানে আমার মা বাবার অ্যাক্সিডেন্টে সে ট্রমাটা মনে পড়ে গিয়েছে, মা বাবার কথা খুব মনে পড়ছে। আর তখন ইন্দ্রাণী বলে, শোনো, মা বাবা কখনো হারিয়ে যায় না, মা বাবা বেঁচে আছে, তোমার মধ্যেই আছে। যদি না থাকতো তুমি কি এত বড় হতে পারতে, মানুষ হতে পারতে? বিজনেসটা একা একা কত সুন্দর সামলিয়েছো, লেখাপড়া করেছো, মা বাবার আশীর্বাদ না থাকলে কি পারতে? তো এইভাবে বোঝানোর চেষ্টা করে ইন্দ্রাণী। তখন মেঘা একটু শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। ইন্দ্রাণী আবারও দুজনকে বরণ করতে থাকে। এদিকে কেউ একজন বরণ থালার মধ্যে টাকা দিয়ে আশীর্বাদ করতে থাকে, অনেকগুলো টাকা, যেগুলো দেখে মীনাক্ষী তো অবাক হয়ে যায়। তো বরণের শেষে সেই টাকার থালাটা সহ কুসুমকে রাখতে দেয় ইন্দ্রাণী। তখন মীনাক্ষী বলে, দিদি তুমি কি ঠিক কাজ করেছো?
কুসুমকে টাকার থালাটা দিয়ে দিয়েছ? এগুলো কুসুম সব শুনতে থাকে। এখন কুসুম এসে বলে, শুনুন, আমি থালাটা নিয়ে যাচ্ছি এই কারণে টাকা এবং থালা দুটাই সযত্ন করে রেখে দিব। তো অনুষ্ঠানের শেষে এটা আমি দেবীমাকে আবার দিয়ে দিব, যাতে মেঘা ম্যাডামকে দিয়ে দেয় সেজন্য, বুঝতে পেরেছেন? এই টাকার প্রতি না আমার কোনো লোভ নেই ছোট ম্যাডাম। তখন রাজ বলে, হ্যাঁ কুসুম এরকম ধরনের মেয়ে, এ নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না। তখন কুসুম ওইখান থেকে চলে যায়। তখন মেঘা বলে, একটা ফ্যামিলি ফটো হয়ে যাক তাহলে তো খুব ভালো হয়। ইন্দ্রাণী তখন বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়। তখন সবাই মিলে একসাথে দাঁড়িয়ে পড়ে। ওইখানে অজান্তেই কুসুম চলে এসেছে। কুসুমের হাতটা আয়ুষ্মানের শরীরে লেগে যায়। তখন আয়ুষ্মান তো কুসুমের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, যেটা চোখে পড়ে মেঘার। তখন মেঘা মনে মনে প্ল্যান করতে থাকে। এদিকে ছবি তুলতে বলে মীনাক্ষীকে। তখন বলে, না আপনি নন, ছবি তুলবে কুসুম। কি কুসুম ছবি তুলে দিবে না? তখন কুসুম বলে, হ্যাঁ। তো কুসুম ছবি তুলে দেয়। আর মেঘা তখন মনে মনে বলে, তোমাকে কখনো এই ফ্যামিলির মধ্যে আসতে দিব না, ফ্যামিলি ফটোতে তোমাকে কিছুতেই থাকতে দিব না। এই বলে সবার সঙ্গে ছবি তুলতে থাকে মেঘা। অন্যদিকে দেখা যায় আলতা অনুষ্ঠান শুরু হয়ে যাবে। ইন্দ্রাণী তখন বলে, নাও মেঘাকে আলতা পরিয়ে দাও। তখন দেবলীনা সামনে চলে আসে, মেঘাকে আলতা পরাতে থাকে আর বলে, শুন, তোর মতো বিশ্বাসঘাতক না আমি কখনোই দেখিনি, এখনো সময় আছে, তুই আমাদের প্ল্যান অনুযায়ী কাজ কর, তা না হলে তোর কপাল দুঃখ আছে। তখন মেঘা বলে, তুই আমাকে একটু সময় দে, তুই আমাকে ভুল বুঝছিস। এখন যদি সবকিছু আমি ইন্দ্রাণী ম্যাডামকে বলে দিই তাহলে ক্ষতিটা কার হবে? আমাদের দুজনেরই ক্ষতি হবে, আমাদের পুলিশে ধরে নিয়ে যাবে, তাহলে কার লাভ হবে? এজন্যই বলছি একটু সময় দে, আমি যা করছি আমাদের দুজনের ভালোর জন্যই করছি, আমাদের প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজগুলো করছি। তখন দেবলীনা মেঘাকে আলতা পরিয়ে দেয় আর মনে মনে বলে, কি যে হচ্ছে কিছু বুঝতে পারছে না, এখনো কিছুই করতে পারছে না মেঘা। এদিকে মেঘার আলতা পরানো শেষে এক এক করে মীনাক্ষী, অনুশ্রী সবাইকে আলতা পরিয়ে দেয়। সবার শেষে ইন্দ্রাণী ম্যাডামকে আলতা পরানো বললে বলছে, সবার পরানো হয়ে গিয়েছে? তখন বলে, হ্যাঁ ম্যাডাম। তখন ইন্দ্রাণী আলতা পরতে যাবে, কিন্তু মনে পড়ে কুসুমের কথা। এদিকে কুসুমও মনে মনে ভাবতে থাকে, আমি যদি ছোট সাহেবের নামে আলতা পরতে পারতাম। তখনই ইন্দ্রাণী কুসুমের সামনে চলে আসে, বলছে, কুসুম, আমার দুই ছেলে তোমাকে বন্ধু মানে, আর তুমি আলতা পরবে না তাই কি করে হয়? যাও তুমি আগে আলতা পরে নাও, তারপর আমি পরবো। তখন কুসুম দেবলীনার সামনে চলে যায়। এদিকে দেবলীনা কুসুমকে দেখে তো অনেক রাগান্বিত হতে থাকে, অতীতের কল্পনাগুলোই মনে করতে থাকে। তখন শক্ত করে হাত ধরে কুসুম তখন বলে, এই হাত আমার এমন কেন মনে হচ্ছে? মনে হচ্ছে এই ছোঁয়াটা আমি অনেকদিন ধরেই চিনি, অনেক আগে থেকেই চিনি, চিনা চেনা কেন মনে হচ্ছে? এখন দেবলীনা তাকে আলতা পরাতে থাকে। এদিকে কুসুম আয়ুষ্মানকে নিয়ে কল্পনা করতে থাকে। কল্পনা শেষে দেখে তার হাতে আলতা পরানো শেষ। তখন কুসুম ওইখান থেকে চলে যায়। এদিকে কুসুম উপরে যাবে, তখন আয়ুষ্মান বলে, কুসুম দাঁড়াও, আমি তোমার সঙ্গে ছবি তুলবো। কিন্তু কুসুম ছবি তুলতে চায় না, বলছে না না, এটা সবাই দেখলে খারাপ ভাববে আর আমার বাবাকে বলে দিবে। তখন আয়ুষ্মান বলে, এটা কি বলছো তুমি?
তুমি আমার বেস্ট ফ্রেন্ড, আমার এঙ্গেজমেন্ট অনুষ্ঠানে তুমি ছবি তুলবে, তাহলে এটা কে বলার আছে? এটা আমার সম্পূর্ণ রাইট আছে, এসো এসো। তখন ছবি তুলতে থাকে কুসুমের সাথে। অন্যদিকে উপর দিক থেকে মেঘা দেখতে থাকে আর হিংসায় জ্বলতে থাকে, বলছে মেয়েটার কত বড় সাহস, আমার উডবির সঙ্গে ছবি তুলছে। এদিকে দেবলীনা দেখে রাগ হচ্ছে আর মেঘাকে তাকিয়ে দেখছে, বলছো কি করতে চাচ্ছে, ও কি আসলে আয়ুষ্মানকে ভালোবেসে ফেলছে? তাহলে এরকম কেন করছে? এদিকে ছবি তোলা শেষ হয়ে গেলে কুসুম উপরে চলে যায়। অন্যদিকে দেখা যায় আলতা পরানো অনুষ্ঠান শেষে যে মেয়েরা আলতা পরেছে তাদের সবাইকে টাকা দিতে থাকে। তখন ইন্দ্রাণী বলে, তোমাদের আলতা পরানোর টাকা এবং বকশিস সব এখন দেওয়া হবে, বুঝতে পেরেছো? তোমরা লাইনে দাঁড়িয়ে থাকো। আর মেঘা আয়ুষ্মানকে সেই গিফট তুলে দিতে বলে। আয়ুষ্মান এবং মেঘা সেই গিফট তুলে দিচ্ছে সবাইকে। পরিশেষে দেবলীনাকে গিফট তুলে দিবে। দেবলীনা শক্ত করে মেঘার হাতটা ধরে, মেঘা তো অবাক হয়ে যায়। এদিকে সবাই অবাক হতে থাকে। তখন মেঘা বলে, কি ব্যাপার, তুমি আমার হাতটা এভাবে শক্ত করে কেন ধরলে? তখন দেবলীনা বলতে থাকে, শুনেন কর্তা ম্যাডাম, আমি শুধু আলতা পরাই না, আমি না হাত দেখতেও জানি এই কনের বিয়েতে কি কি হতে চলেছে, কি কি শুভ অশুভ সব বলে দিতে পারি। তখন ইন্দ্রাণী বলে, তুমি না একদম ভয় পেয়ে দিয়েছ, ঠিক আছে হাতটা দেখে নাও। তখন মেঘা কিছুতেই হাত দেখাতে দিবে না, বলছে আয়ুষ এগুলো আমি বিশ্বাস করি না। তখন আয়ুষ্মান বলে, আজকে ওনারা আমাদের বাড়ির অতিথি, অতএব এজন্য তোমাকে হাত দেখাতেই হবে। উনি যখন দেখতে পারে, ঠিক আছে দেখাও না। আয়ুষ্মান তখন জোর করে দেবলীনার হাতটা দেখাতে বলে। দেবলীনা তখন বলে, এই মেয়ে না খুব ভালো মেয়ে, এই মেয়ের মতো দুটো মেয়ে কখনোই পাবেন না। তখন আয়ুষ্মান বলে, হ্যাঁ এর জন্য তুই মা মেঘাকে পছন্দ করেছে, তাই না মা? তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ। দেবলীনা আরও বলতে থাকে, বলছে জানেন তো এই মেয়েটা না খুব নরম স্বভাবের মানুষ, আগলে রাখবেন, বুঝতে পেরেছেন? তখন আয়ুষ্মান বলে, হ্যাঁ অবশ্যই আগলে রাখবো। এদিকে কুসুম মনে মনে বলে, কি ব্যাপার, এই মেয়ে একদিন দেখে কিভাবে ভাবলো মেঘা ম্যাডাম খুব ভালো মনের মানুষ, এটা বলে অবাক হয়ে তাকে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় আগামী পর্বে কি কুসুম দেবলীনাকে ধরতে পারবে? তো কি হতে চলেছে নেক্সট আপডেটে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।